ওখানে কি করতেছো? কোথায় ছিলা?
কিছু না।
এখন আসতেছো না কেন?
আরে আমি তো গাড়িতেই বাবা।
এতক্ষণ লাগে আসতে? কর।
আমি একটু ড্রাইভ করি।
কে দূরে আমার আমি শুধু তোমার।
নাও আছে না, যেখানে ভূতের ভয় সেখানেই সন্দেহ। কল দিয়ে জ্বালায় আমার টায়ার আবার কেমনে?
I don't know, মায়া করছে, আমার কোনো দোষ নাই।
সমস্যা কি তোমার? একটা মানুষ হইতে পারে যখন জাস্ট শেষ, তোমার বাসার মানুষজন তোমার দেখতে পারে না। তুমি literally, you know what, this anymore, I'm হ্যাঁ বলো।
ফোন ধরতেছো না কেন তুমি?
আসতে আসি, আসতেছি।
অসহ্যকর একটা কথাও শুনতে চাই না। এখানে আসা পারো, তোমার সাথে আর আমার থাকা
বললেও পারতা।
হ্যাঁ।
It's okay. আর সিগারেটটা
তিনা।
ঠিক আছে।
কিসের তোমার? খাও কেন?
আমার emotion control. I am sorry, আমি চাচ্ছি তাই করছি।
আমি বলবো it's okay, it's not okay. চলো ধাক্কা দাও।
গুলো দিয়ে দিয়ে আর এদিকে একটা দিয়ে দিন।
আরে বেটা, ভালো করে বলে দেওয়া হয়েছে না? ঠিক আছে।
কি করতেছে এগুলো? এখানে সাদা করে কে বলছে? আমি বল।
কতক্ষণ লাগবে?
আপনার তো লগে কয়েলটাও করি
না। আপনার কিছু জিজ্ঞাসা? ওকে, আপনি আপনার কাজ করেন।
মানে আপনারা কি বিবাহিত?
ভাই আপনি আপনার কাজ।
এত কথা বলে তো আর
প্লিজ আপনি গাড়িটা ঠিক করবেন না।
আপনার গাড়ি ঠিক হইব না, গাড়িতে অনেক সমস্যা। সামনে আর কোন এসে।
হ্যাঁ বান্টি বল।
ভাই এক প্যারা দিতেছে।
বলো মিলা প্যারা দে। আরেকবার যদি কল দিছিস আমারে, আমি এসে সবগুলোরে ঘাট ধরে এখান থেকে বের করবো। ফোন রাখ।
আর তুমি এখন আসছো, কোনো ভ্যালু নাই? আমারই ভুল হইছে, তোমার মতো একটা ইরেসপন্সিবল ছেলেকে এত।
আর শোনো, বাবা যতটুকু জিজ্ঞাসা করবে বেশি ততটুকু অ্যান্সার, ওকে? আর আমি যা যা বলবো হ্যাঁ হ্যাঁ করবা।
বলবা? হ্যাঁ, কেন বলবো?
আমি বলছি তাই বলবা।
ছাড়তেই চায় না। তোমার কথা সব আমি শুনলামই হওয়া উচিত।
ও রায়ান।
আঙ্কেল।
তোমাকে তো দেখলাম আমাদের এখানে।
হ্যাঁ আঙ্কেল, আপনি
চুপ থাকতে বলছিলাম না? দিলে তো বাবার বারবার বলছিলাম চুপ থাকতে। হ্যাঁ।
তোর আব্বার সাথে কথা হয়েছে?
গেছে। তোমার সাথে দেখা
লোকের সাথে কথা বলে দেখা করে নষ্ট করতে চাই না।
সেম, মানে সবাই হিংসে করে।
একদম ঠিক বলেছিস। এই মেয়ে, এদিকে আসো, এদিকে আসো। মায়া গেল খুব।
মন খারাপ?
না।
আমি কেন নিজেকে ফোর্স চাইলে এই টক্সিসিটি নিজেকে কষ্ট দিই।
কিন্তু এখন চিপে কেমন যেন একটা এক সেকেন্ডের জন্য শান্তি পাই না। বুঝতে পারছি না আমার কি করা উচিত আর উচিত না।
এই মায়া দেখো, কোনোভাবে এই মায়া কাটিয়ে উঠতে পারো না, বুঝলা?
বাদ দাও, তুমি বলো তোমার ফ্যামিলি এভাবে রাখে কেন সবসময়? তুমি তো তাদেরই মেয়ে, তাই না? এমনি
কারণ আমার ভয় জ্বলছে।
কে করছে এই কাজ? তো চাইছি, কিন্তু কে করছে? কেউ কথা না কও তো বোনের স্কুলে দিয়ে দেবো।
আর তারপর থেকে পরিবার থেকে দূরে। তারা আমাকে রিস্ক মনে করে। আমি আশেপাশে থাকি।
তুমি চাইলে তো।
আচ্ছা, প্রশ্ন যদি আমি তোমাকে করি তো চাইলে বলে দিতে পারো যে কি চলছে।
তোর এত বড় সাহস, হ্যাঁ? আমার বাড়ি থেকে আমার ছেলের বিয়ের সময় তুই গয়নার টাকা চুরি কর।
আমি সম্পর্কে কোনো কিছু জানি না দুলা ভাই, আমি কিচ্ছু জানি না।
তোকে আমি ধরেছি।
ও একটু পাগল, উল্টাপাল্টা কথা বলে।
কিছু জানি না দুলা ভাই, আমি চুরি করিনি, চলে যাব।
হ্যাঁ, তুমি এখান থেকে বল, আমি কি রেখেছিস তাড়াতাড়ি বল। কার কর?
আমি চোর না।
হাত দেওয়ার পারমিশন বলার সাহস আপনাকে? আপনি যত বড় মানুষ, যদি মানুষকে অসম্মান।
তুমি এটা আমাদের ফ্যামিলি ম্যাটার।
আমি জানি কে চুরি করেছে। যে চুরি করেছে তাকে আমি ততক্ষণ পর্যন্ত।
আমি যতটুকু জানি বিয়েই হয়নি।
কেউ তোমাকে সন্দেহ করবে না?
সিরিয়াসলি? 100 ভরি কেন, 500 ভরি না।
বাস গোল্ড চুরি করে।